প্রিয় দর্শক, আমি শ্রুতি খান চলে আসছি প্রতিবারের মতো টক্স বিডি নিউজ চ্যানেলের পক্ষ থেকে একটি গুরুত্বপূর্ণ খবর শেয়ার করার জন্য। সেটা হচ্ছে যে আমরা বাংলাদেশ এবং ভারতের যে সীমান্তে এবং বাংলাদেশের ভেতরে ভারত নিয়ে যে উত্তেজনা এবং সনাতনী ধর্মীর মানুষদের উপরে আঘাত, বিভিন্ন জায়গায় আজকে হামলার ঘটনা ঘটেছে, বিভিন্ন মন্দিরে এবং বিভিন্ন হিন্দুদের হবিগঞ্জে, পাথরঘাটা, আরও বিভিন্ন জায়গায় মন্দির ভাঙা, দোকান লুটপাট এবং বিভিন্ন সনাতনীদের উপরে আঘাত, রক্তপাতের চিহ্ন আমরা সোশ্যাল মিডিয়া জুড়ে দেখতে পাচ্ছি। এবং পাশাপাশি সবচেয়ে গুরুত্বপূর্ণ খবর যেটা, সেটা হচ্ছে যে বাংলাদেশ, ভারত এবং ভারতের যে চিকেন নেক, শিলিগুড়ি থেকে মাত্র 12 কিলোমিটার দূরে লালমনিরহাট একটি বিমান ঘাঁটি করার পরিকল্পনা বাস্তবায়নের পথে, অগ্রগতির পথে অগ্রসর হচ্ছে এবং সেখানে কাজ শুরু হয়ে গেছে। লালমনিরহাটের যে বিমানবন্দর, সেটি ইতিহাস দ্বিতীয় বিশ্বযুদ্ধ থেকে শুরু করে এখন পর্যন্ত ভারত এবং বাংলাদেশ এর মাঝখানে খুবই গুরুত্বপূর্ণ একটি পয়েন্ট। এবং সেখানে যদি লালমনিরহাটের সেই বিমান ঘাঁটি যদি স্বয়ংসম্পূর্ণ হয়ে যায় এবং ভারতের সাথে বাংলাদেশের যুদ্ধ লেগে যায়, তাহলে এটি হবে সবচেয়ে ভয়ঙ্কর এবং ভয়াবহ একটি পরিণতির দিকে এগিয়ে যাওয়া। এবং ভারতের চিকেন নেক, যেটা শিলিগুড়ি করিডোর বলা হয়, ভারত এবং আন্দামান প্রদেশ, সেভেন সিস্টারের সাথে সংযোগস্থল, সেই সংযোগস্থল হারিয়ে ফেলতে পারে ভারত। আমরা সম্প্রতি সময় জেনেছি যে ডক্টর ইউনূস ক্ষমতা নেওয়ার পূর্বে সেই চিকেন নেকের হুমকি ভারতকে দিয়েছিলেন। তাহলে সেটি কি বাস্তবায়নের দিকে রূপরেখা টেনে সামনে এগিয়ে চলছেন কিনা, সেটাও একটি প্রশ্ন থেকে যায়। পাশাপাশি আবার আরেকটি খবর চড়াও হয়েছে যে পাকিস্তান থেকে দ্বিতীয়বারের মতো একটি অস্ত্র ভর্তি জাহাজ এসেছে বাংলাদেশে। সেই খবরটি প্রকাশ করেছে নিউজ 18 বাংলা 16 ঘন্টা পূর্বে। আমি যে এই মুহূর্তে যে খবরটা পড়ছি, এর 16 ঘন্টা পূর্ব থেকে এই খবরটি প্রচার করা হয়েছে। সেটির খবরটি আমি হুবহু আপনাদেরকে তুলে ধরছি। ঢাকা অশান্তির পরিস্থিতিতে জর্জরিত বাংলাদেশ, মানে ঢাকা শহর পুরো বাংলাদেশকে এখন অস্থিতিশীল করে রেখেছে এবং এরই মধ্যে সেনাবাহিনীর জন্য পাকিস্তান থেকে বিপুল পরিমাণ অস্ত্র কিনেছে তারা। প্রায় 52 বছর পর পাকিস্তান থেকে অস্ত্র নিয়ে একটি জাহাজ বাংলাদেশে পৌঁছেছে। সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার সময় রাষ্ট্রের কোষাগারে সঞ্চিত অর্থের অপব্যবহার হচ্ছে বলে যে অভিযোগ এবং অপপ্রচার করেছিল তার বিরোধী দলীয় লোকজন। পাকিস্তান থেকে এই অস্ত্র কেনার পেছনে মধ্যস্থতার সন্দেহ রয়েছে এবং সরকারের এই সিদ্ধান্ত ঘিরে প্রশ্ন উঠতে শুরু করেছে। কিন্তু তারা এখনও পর্যন্ত কোনো প্রকার স্বচ্ছ জবাবদিহিতা জনগণের সামনে তুলে ধরতে পারেনি। এর পূর্বেও যে জাহাজটি এসেছিল সেই জাহাজের বিষয়েও যে তথ্য উপাত্ত পাওয়া গেছে যে সেখানে দুজন কর্মচারী জানতে চেয়েছিলেন যে খালাস হওয়ার পূর্বে সেখানে কি কি পণ্য আসছে বা কি কি আছে, তাদেরকে কিন্তু চাকরিচ্যুত করা হয়েছিল এবং তাদের মন গড়া একটি খসড়া জনসমক্ষে তুলে ধরা হয়েছিল। এরপর যে সেখান থেকে মালগুলো কমলাপুরে নিয়ে আসা হয়, কমলাপুর থেকে 500টি কন্টেইনার কিন্তু গায়েব হয়ে যাওয়ার খবরও আমরা পেয়েছি। সেগুলো কোনো প্রকার জবাবদিহি ছাড়া বা কোনো প্রকার নোটেড ছাড়া, মানে যেখানে নোট করতে হয় যে সে জিনিসটি কোথা থেকে আসলো, কোথায় গেল, ভিতরে কি আছে, সেই জায়গায়ও কিন্তু তল্লাশি মিসিং ছিল। এবং এখন যে জাহাজটি বাংলাদেশে ঢুকেছে সেটিও স্পষ্ট করে কিছু খবর এখানে আমরা গুরুত্বপূর্ণ তথ্য উপাত্ত পেয়েছি যে বাংলাদেশের এমন পরিস্থিতিতে যে প্রয়োজনীয় সরঞ্জাম সরবরাহ করতে হবে, বাংলাদেশের পরিস্থিতি বিবেচনা করে অধিকাংশ দেশ থেকে গোলাবারুদ সরবরাহের বিষয়ে সন্তোষজনক উত্তর পাওয়া যায়নি। এরপর কিছু উপদেষ্টা পাকিস্তান গেলে গোলাবারুদ আনার পরামর্শ দেন। বাংলাদেশে কিছু উপদেষ্টা পরামর্শ দিয়েছেন কিছু গোলাবারুদ নিয়ে আসার জন্য। পাকিস্তান সরকার যেহেতু ইতিমধ্যে আর্থিক সংকট জানিয়েছে যে তারা আগের অর্থ পেলে তারপর আমাদেরকে অস্ত্র দেবে, বাংলাদেশকে অস্ত্র সরবরাহ করতে দেবে। পাকিস্তান নিরাপত্তা সংস্থা তাদের প্রশাসনকে পরামর্শ দিয়েছে যে বাংলাদেশ যে পরিমাণ অর্থ দেবে তা গ্রহণ করা উচিত। 1971 সালের পর এটাই প্রথমবার যখন বাংলাদেশ পাকিস্তানের থেকে সরাসরি অস্ত্র চেয়েছে। সংবাদ সূত্র অনুযায়ী বাংলাদেশের পাকিস্তান থেকে 50,000, মানে সংবাদের সূত্র অনুযায়ী 50,000 রাউন্ড গোলাবারুদ, 3,000 ইউনিট ট্যাঙ্ক গোলাবারুদ, 50 টন RDX বিস্ফোরক এবং 20,000 রাউন্ড গোলাবারুদ চেয়েছে। বিষয়টি বেশ আকর্ষণীয়, কারণ বাংলাদেশ যে পরিমাণ অস্ত্র অর্ডার করেছে তা শেখ হাসিনার সময়ের থেকে অনেক বেশি। 52 বছর অস্ত্রে ভরা একটি জাহাজ, মানে 52 বছর পর ইতিহাসের সর্বপ্রথম এই দুইবার বাংলাদেশে জাহাজ এসেছে পাকিস্তান থেকে এবং অস্ত্রে ভরা একটি জাহাজ পাকিস্তান থেকে বাংলাদেশে পৌঁছেছে চট্টগ্রাম বন্দরে। তবে অফিসিয়ালি এটা নিশ্চিত করা হয়নি যে বাংলাদেশে কত পরিমাণ অস্ত্র পৌঁছেছে। পাকিস্তান থেকে জলপথে নাকি জাহাজে নভেম্বরের মাঝামাঝি চট্টগ্রাম বন্দরে পৌঁছায়। বাংলাদেশি সেনাবাহিনী এই অস্ত্রগুলো ব্যবহার করবে ঠিকই, তবে অস্ত্র কেনার প্রক্রিয়ার মধ্যস্থতা অভিযোগ উঠেছে। ইতিমধ্যে বিষয়টি নিয়ে ডক্টর মোহাম্মদ ইউনূস বা বাংলাদেশি সেনাবাহিনীর অনেক উচ্চপদস্থ কর্মকর্তার বিরুদ্ধে প্রশ্ন উঠতে শুরু করেছে, কিন্তু তারা এই বিষয়ে খোলাখুলি কোনো প্রকার জবাবদিহি করছে না, কারণ তার তো জবাবদিহিতার সরকার না। তারা তো যেভাবে ক্ষমতায় এসেছে, এটা কোনো নির্বাচনীয় সরকার নয়। যদি নির্বাচনীয় সরকার হতো এবং যারা তাদেরকে ভোট দিয়েছে তাদের কাছে দায়বদ্ধ থাকতো, যারা তাদেরকে ক্ষমতায় নিয়ে এসেছে তাদের কাছে তারা দায়বদ্ধ থাকতো। তো লালমনিরহাটের যে বিমানবন্দর, বিমান ঘাটের বিষয়টি, যেটা আমরা ভেবেছিলাম যে চট্টগ্রামে হতে পারে, সেন্ট মার্টিনে, কক্সবাজার সেন্ট মার্টিনে হতে পারে, কিন্তু আমরা জানি যে সেন্ট মার্টিনে কড়া নোটিশ দিয়ে সেখানে মানুষের যাতায়াত বন্ধ করে রাখা হয়েছে এবং দুর্ভিক্ষের কারণে কুকুররা মারা যাচ্ছে। সেখানে কিছু কুকুর প্রেমীরা বা আমরা যারা প্রাণী ভালোবাসি, আমরা ডোনেশন করে সেখানে একজনকে প্রতিনিধি আছে, সেখানে কুকুরদেরকে খাওয়া দাওয়া ভরণ পোষণ করছে, যেটা সরকারের একদম বাইরের কাজ, মানে মানুষের ব্যক্তিগত পদক্ষেপ। সরকার সেই বিষয়ে কোনো পদক্ষেপ নেয়নি।